হাই গাইস, আমি আজ আপনাদেরকে বলবো দক্ষিণ আফ্রিকাতে এসে আপনি কত টাকা রুজি করতে পারবেন।
I'm so lonely, broken angel. I'm
দক্ষিণ আফ্রিকাতে এসে আপনি সর্বপ্রথম যে কোনো দোকানে যদি আপনি চাকরি করেন, তখন আপনি যেহেতু নতুন, এখনও পণ্যগুলো সম্পর্কে ধারণা নাই, বাসা সম্পর্কে বাসাও আপনি তেমন জানেন না, এই জন্য আপনাকে তখন একটু বেতন কম দিবে। তো আপনি এদেশি ৬,০০০ রেন, বাংলা প্রায় ৩০,০০০ টাকা বা এরকমই, ৩০,০০০ উপরে হয়তো, তো এরকমই পড়ে। তো ৩০,০০০ টাকা আপনি পাবেন বা ৩০-৩৫ হাজার টাকা নতুন অবস্থায় পাবেন। যখন আপনি আর বাসা জানা হয়ে যাবে, পণ্যগুলো সম্পর্কে ধারণা আসে যাবে, তখন আপনি আস্তে আস্তে ৬,০০০-এর উপরে এদেশি ৬.৫, ৭, ৮ এরকমই বেতন পাবেন। আর তখন বাংলা টাকা প্রায় ৫০,০০০-এর মতো পড়ে। তো এটা ডিপেন্ড করে আসলে আপনার দক্ষতার উপর। আপনি যদি বাসা তাড়াতাড়ি বাসাটা জেনে ফেলেন বা পণ্যগুলো জেনে ফেলেন, পণ্যগুলোর দাম সম্পর্কে জানেন বা কাস্টমারদের সাথে ভালোভাবে কথা বলতে পারেন বা কাস্টমার কী চাচ্ছে ওটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি এরকমই টাকা ৫০,০০০-এর মতো পাবেন। আমার জানা মতে অনেকেই ৬০,০০০, ৭০,০০০ পর্যন্ত পায়। তো ওরা সাধারণত কী করে, আপনার দোকান কন্ট্যাক্ট করে ফেলে, যে যেহেতু ব্যবসা সম্পর্কে অভিজ্ঞ বা ব্যবসা বুঝে ফেলছে, তো তখন দক্ষিণ আফ্রিকার এমনও কিছু মালিক আছে যে দোকানটা কন্ট্রাক্ট দিয়ে দেয়, তখন ও পুরো দোকানটা কন্ট্রাক্টে চালায় আর কি। তো মালিক শুধু টাকাগুলো নিয়ে যায়, একটা কন্ট্রাক্ট, যে কন্ট্রাক্ট ওই টাকাগুলো নিয়ে যায়, দোকান কিভাবে চলবে, দোকানে কিভাবে মাল আনতে হবে, দোকান কিভাবে কর্মচারী বা আদার্স যে লোক আছে ওদেরকে বেতন কত দিতে হবে, এগুলো সব কিছু মালিক নয়, এটা যে পরিচালনা করে আপনার উপরেই পড়বে। আপনি কিভাবে দোকান পরিচালনা করবেন সেটা আপনার উপরেই থাকবে। মাস শেষে শুধু মালিক টাকাগুলো নিবে। তো আপনার এখানে বেতন আছে অবশ্যই, তো পুরো দোকান আপনার উপরেই, তখন দোকান পরিচালনার দায়িত্ব আপনার উপরেই থাকবে আর কি। তো এক্ষেত্রে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন।
তো কাজে প্রাথমিকভাবে প্রথম অবস্থায় আপনি হয়তো একটু বেতন কম পাবেন, বাংলা 30,000, 35,000, কিন্তু যখন আপনি আস্তে আস্তে ম্যাচিউরড হয়ে যাবেন তখন আপনার বেতন 40, 45, 50, 55, 60 এভাবেই হবে, আস্তে আস্তে বাড়বে আর কি। তো একটা পর্যায়ে এসে যখন আপনি পুরোপুরি আপনি ব্যবসার সম্পর্কে পুরোপুরি ধারণা হয়ে গেছে, তখন আপনি আস্তে আস্তে আপনার অন্যান্য ব্যবসা পার্টনারের সাথে যোগাযোগ করে হয়তো বা মালিক নিজে আপনাকে বলবে যে তোমার কাছে কিছু টাকা পয়সা থাকলে আমার সাথে আসো, ব্যবসা পার্টনার 50% আমি তোমাকে দিয়ে দিই। কারণ মালিক আপনাকে হাতছাড়া করতে চাইবে না, যেহেতু আপনি ব্যবসাটা বুঝে ফেলছেন। তো তখন আপনি আসলে ব্যবসাটা নিজে পার্টনারশিপে আপনি কিনবেন আর কি। তখন আপনার ইনকাম আসলে লাখের উপরে চলে যাবে। দেখা যাচ্ছে যদি ব্যবসাটা ভালো চলে তখন আপনার মাস শেষে ইনকাম হবে হয়তো 1.5 লাখ থেকে 2 লাখ টাকা, একটা কথা আর কি। আরও বেশি হইতে পারে বা আরও কম হইতে পারে। তবে সাউথ আফ্রিকাতে সবাই প্রথম অবস্থা চাকরি করা লাগে, যেহেতু ব্যবসাটা জানার প্রয়োজন পড়ে। ব্যবসাটা শেখার জন্য হলো সে চাকরি করে প্রথমে 1 বছর 2 বছর বা এরকমই। তো আস্তে আস্তে সে পরে ব্যবসা দিয়ে দেয় আর কি। ব্যবসাটা বুঝে ফেললে তখন সে নিজে ব্যবসাটা দিয়ে ফেললে তখন এখানে অনেক টাকা ইনকাম করতে পারে, অনেক প্রায় 2 লাখ 3 লাখ টাকাও কামাই দেশে। এখন দক্ষিণ আফ্রিকাতে ব্যবসাটা অনেকটা কম্পিটিটিভ হয়ে গেছে, আগের মতো নাই, এখন অনেকটা কম্পিটিটিভ। তারপরেও যে কামাইতে পারে সে পারেই, সে কামাইতে পারবে। তো কাজে দেখা যাচ্ছে যে আসলে এই দেশে আসার পর চাকরি, প্রথম অবস্থা চাকরি করার পরে এরপরে আপনি ব্যবসা দিয়ে ফেললেন এবং দেখা যাচ্ছে আপনি মাস শেষে 3-4 লাখ টাকা 5 লাখ টাকাও কামাইতে পারে, যদি আপনার দোকান যদি আরও বেশি থাকে, যদি আপনি একটা দুইটা তিনটা দোকান থাকে, এভাবে যদি আপনার দোকানের সংখ্যা বেশি হয় তখন আপনি এরকম 5-6 লাখ টাকাও কামাইতে পারবেন। এরকমও দক্ষিণ আফ্রিকাতে আছে যারা মাস শেষে 5-10 লাখ টাকাও কামায়। অনেকে এসে বেশিও কামায়, অনেকে এসে কমে কামায়। এটা হচ্ছে দোকানের উপর, দোকান যদি বেশি হয়, দেখা যাচ্ছে মালিক একজন, সে কোনো এক সময় তার আন্ডারে চাকরি করছিল, তাদেরকে এখন পার্টনারশিপ দিয়ে দিছে, তারা দোকানগুলো দেখাশোনা করে এবং তারাই দোকান চালায়। সে শুধু পার্টনার, সে এখন এক হিসাবে বসে বসে টাকাগুলো কামাইতেছে আর কি। তো এই হলো সাউথ আফ্রিকার পজিশন। কারণ <clears throat> আপনার যদি 5টা দোকান থাকে, 10টা দোকান থাকে, এক একটা দোকান থেকে যদি আপনি পার্টনারশিপ 50% করে যদি আসে, তাহলে আপনার 2 লাখ টাকা করে যদিও আসে, 5টা থাকলে 10 লাখ, 5টা দোকান থেকে আপনার 10 লাখ টাকা আসি যায়। তো কাজে বুঝতে পারতেছেন, এই 10 লাখ টাকা আপনি বসে বসেই কামাইতেছেন। এই হলো সাউথ আফ্রিকা আসলে ব্যবসায়ের জায়গা। এখানে চাকরি করার মূল উদ্দেশ্য প্রথম অবস্থা চাকরি করে, এরপরে আস্তে আস্তে ব্যবসা দেয় আর কি। তো পরিশেষে আমি একটা কথাই বলবো যে আসলে এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্নভাবে যাবতীয় সকল দক্ষিণ আফ্রিকার যাবতীয় ব্যবসায়িক তথ্য বা ট্রাভেল ব্লগ বা আদার্স অন্যান্য তথ্যগুলো আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাবো। দিয়ে তো আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবার কাছে তথ্যগুলো পৌঁছায়। আল্লাহ হাফেজ।